নমস্কার, শুভ সকাল। কেমন আছো সবাই? আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। প্রতিদিনের মতো আজকেও হাজির হয়ে গেছি নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা সকাল নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু সকালের সমস্ত কাজ বাজ সেরে নিয়ে, স্নান সেরে সিঁদুর টিঁদুর পরে নিয়ে চলে এসেছি এই যে মন্দিরে জল দিতে। আর ওখান থেকে ফুল টুল তুলবো, সমস্ত কিছু করে তারপরে আমার যে উপরে ঠাকুর পাতা আছে পুজো দেব। তো চলো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো আমি দেখো এই যে জলটা আমার দেওয়া হয়ে গিয়েছে, এখন প্রণামটা সেরে নিচ্ছি। আর আমার মাথায় না দেখো গামছাটা কিন্তু বেঁধে রেখেছি, এখনও চুল থেকে গামছাটা খোলা হয়নি, পুজো টুজো সেরে গামছাটাকে খুলবো। তো চলো আমি এক এক করে সমস্ত কাজ বাজ সারতে থাকি, তো তোমরা দেখতে থাকো, সারাদিনটা আমার সঙ্গে থাকো। তো দেখো আমার কিন্তু এই যে ঠাকুরকে জল দেওয়া হয়ে গিয়েছে, এখন দেখো বেলপাতা পেড়ে নিচ্ছি। আর তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ আমাদের মন্দিরের সাইডে তো বেলগাছটা আছে। আর এর আগেও তোমাদের অনেক ভিডিওতে দেখিয়েছি যে আমাদের এই বেল গাছে কত বেল হয়, বেশ বড় বড় বেল হয়, তাও তোমাদের দেখিয়েছি। তো দেখো এখান থেকেই কিন্তু আমি বেলপাতা পেড়ে নিয়ে, আর সাইডে যে ফুল গাছ আছে তো ফুল গাছ থেকে ফুলটাও তুলে নিচ্ছি। তো শুধুমাত্র ওখান থেকে না, আরও আমি যেখান থেকে ফুল তুলি তো তোমাদের তো প্রায় সময় দেখিয়ে থাকি, তো সেখান থেকেও কিন্তু ফুল তুলে নেব। তো যেহেতু আমি পুজো করি আর মেয়েও পুজো করে, তো ফুলটা তো একটু বেশিই লাগে। তো এই যে দেখো, তো এইখানে না আমি এই যে আমাদের সেই মনসা ঠাকুরের মানে মনসা গাছের ওইখানে জলটা দেবো, তো যাচ্ছি। তো দেখো এখানে আমি ক্যামেরাটা সেট করেছি, ওখানে জলটা দিচ্ছি। তো এখানে দেখো এই যে পাশের বাড়ির কাকু না, তো আমাদের জেঠিমা এখানে বসে আছে উঠোনিতে, তো জেঠিমার সাথে এই যে গল্প করছে। আর জেঠিমার তো ওই যে তোমাদের বলেছিলাম এর আগের একটা ভিডিওতে বলেছিলাম যে জেঠিমার হাতটা পড়ে গিয়ে ব্যথা পেয়েছে, তো কিছু কাজবাজ করতে পারছে না, ওই জেঠিমা এমনি বসে আছে। তো এই যে দেখো আমি কিন্তু ওইখান থেকে ফুল তুলে নিই। আর আমাদের এখানে যে একটা শিউলি গাছ আছে না, তো এরা অনেক আগে পুরোনো ভিডিওতে তোমরা অনেক দেখিয়েছি যে এখানে শিউলি গাছ থেকে মানে শিউলি ফুল তোলা গুঁড়ানো হয়। তো দেখো এখান থেকে আমি কিন্তু শিউলি ফুলও কিছুটা তুলে নিলাম। তো অল্প অল্প করেই ফুটছে, খুব বেশি ফুটছে না। তো এই সবে ফুটতে লেগেছে শিউলি ফুল, তো ওখান থেকেই কতগুলো পড়েছিল। তো দেখো এই যে তুলে নিয়েছি শিউলি ফুল, আর এই যে সাদা ফুল, আর নিয়েছি বেলপাতা, তুলসী পাতা। তো এইগুলো দিয়েই কিন্তু পুজোটা সেরে নেব। তো চলো এই যে আমি কিন্তু এখন চলে এসেছি ওপরে। তো ওপরে এই যে আগের দিনের বাসি ফুলগুলোকে ফেলে দিচ্ছি। আর এইখানে আমি দেখো অনেকটা না স্পিডটা বাড়িয়ে দিয়েছি, আর সেটা তোমরা দেখেই বুঝতেই পারছো। আর পুজোটা করতে তো একটু টাইম লাগে, তো যার কারণে কিন্তু আমি স্পিডটা বাড়িয়ে দিয়েছি, তা না হলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো এই যে আমার কিন্তু বাসি ফুলগুলো ফেলে দিয়ে, তো আজকে দেখো আবার এই যে আজকে যে ফুলগুলো তুলে এনেছি, তো দেখো সেই ফুলগুলো দিয়েই কিন্তু পুজোটা দিয়ে নিচ্ছি। তো ফুল, বেলপাতা, তুলসী পাতা সমস্ত কিছু দিয়েই দেখো আমার কিন্তু পুজোটা দেয়া হয়ে গিয়েছে। তো তারপরে এই যে দেখো আমি কিন্তু মাথা থেকে গামছাটা খুলে নিচ্ছি, চুলটা আঁচড়ে নেব। তো আমি ওখানে হাসছিলাম কেন বলো তো, তো ওই যে ওই দিকে যে কাকিমা ওইখানে কাজ করছে, তো কি বলছিল সেটাই আমরা বলা বলি করছিলাম আর হাসছিলাম। তো তারপরে দেখো এই যে উপর থেকে নেমে এসে না আমি অফ ক্যামেরাতে দেখো এই যে পার্শে মাছ নিয়েছি, তো মাছটাতে কেটে লবণ হলুদ মাখিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো ছোলা সেদ্ধ বসিয়েছি মুড়ি খাওয়ার জন্য। তো মাছটা কেটে নেওয়া হয়েছে, তা কাটা হয়েছে, ওগুলো আর তোমাদের দেখানো হয়নি, ওগুলো অফ ক্যামেরায় করে নিয়েছি। তো তারপরে দেখো টিফিন টিফিন করে নিয়ে এখন এই যে দুপুরের রান্নাটা করব, তো সবজি কেটে নিচ্ছি। তো বন্ধুরা আজকে না আমি তোমাদের ওই পার্শে মাছের তো একটু ভিন্নভাবেই কিন্তু ঝালটা বানিয়ে তোমাদের দেখাবো, তোমরা কিন্তু পুরোটাই দেখতে থাকো। তো দেখো আর করব কুমড়োর ঘন্ট। তো কুমড়োর ঘন্টতে কি কি নিয়েছি বলো তো, গাজর, সজনে ডাঁটা, আলু, কুমড়ো আর ওই যে ছোলা ভেজানো ছিল তো ছোলাটা নিয়েছি। আর দেখো এই যে পার্শে মাছটা রান্না করবো না, তার জন্য কি কি মশলা নিচ্ছি দেখো, নিয়েছি একটা টমেটো, তো একটা নিয়ে নিয়ে অর্ধেকটা নিয়েছি, বড় টমেটো ছিল তো অর্ধেকটা নিয়েছি, আর দুই নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, আর দিচ্ছি দেখো জিরে, আর দিচ্ছি সর্ষে। আর এই যে কাঁচা লঙ্কাগুলো জানো তো, এগুলো হচ্ছে আমাদের গাছের কাঁচা লঙ্কা, এগুলো প্রচণ্ড ঝাল। তো এই যে দুটো লঙ্কা, এতেই কিন্তু অনেক ঝাল হয়ে যায়, প্রচণ্ড ঝাল লঙ্কাগুলো। যখন লঙ্কাগুলো হাতে কোনো কিছু কারণে মাখা হয় না, হাতটা সারাদিন যেন জ্বলতে থাকে, এতটাই ঝাল। তো দেখো আমি কিন্তু মশলাগুলো বেটে নিচ্ছি, আর মশলাগুলো কি কি নিলাম তোমরা কিন্তু দেখতেই পেলে, যে টমেটো, কাঁচা লঙ্কা আর জিরে সর্ষে। তো এই মশলাগুলোই নিয়েছি। তো এই মশলাগুলো দিয়ে আমি কিন্তু পার্শে মাছটা রান্না করব, তো তোমরা কিন্তু দেখতে থাকো পুরোটাই। তো এই যে দেখো আমার কিন্তু মশলাটা বাটা হয়ে গিয়েছে। এখন এই যে কড়াইটা বসিয়ে দিয়ে তেলটা দিয়ে দিলাম। তো তেলটাও দেখো গরম হয়ে গিয়েছে। এখন পার্শে মাছগুলো দিয়ে দিচ্ছি। আর মাছগুলোকে আমি খুব একটা কড়া করে ভাজবো না, মাছগুলো জাস্ট এপিট ওপিট একটু লাল হয়ে গেলেই কিন্তু আমি মাছগুলোকে নামিয়ে দেব। তো দেখো এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। আর পার্শে মাছটা বেশ খুব একটা সাইজটা খারাপ ছিল না, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ, বেশ একটা মানে একটু বড় সাইজেরই ছিল, মাছগুলো ভালোই ছিল। দেখো এই যে আমার কিন্তু এপিট ওপিট করে একটু লাল করে, মানে খুব কড়া করে ভাজি না, জাস্ট এপিট ওপিট করে ভেজে দেখো এখন মাছগুলোকে নামিয়ে নিচ্ছি। তো মাছগুলোকে নামিয়ে নিয়ে দেখো ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে। তো কালো জিরেটা একটু ভাজা হয়ে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তো দেখো আমার কালো জিরেটা ভাজা হয়ে গিয়েছে। এখন এই যে মশলাটা করে রেখেছিলাম, তো মশলাটাই দিয়ে দিলাম। মশলাটা দিয়ে আমি কিন্তু একটু কষাতে থাকবো। তো মশলাটা দিয়ে একটু সময় ধরে কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকে একেবারে লো ফ্লেমে করে নিয়েছি, দিয়ে কিন্তু আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তা নাহলে কী হবে বলো তো, যদি হাই হিটে রাখা হয় তো মশলাটা পুড়ে যাবে, তো ভালো করে কষানো হবে না। তাই আমি কিন্তু একেবারে লো ফ্লেমে করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি।
তো দেখো আমি কিন্তু মশলাটাকে কিছুটা টাইম ধরে কষিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো লবণটা দিয়েও আমি নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা তোমরা কিন্তু একবার এই পার্শে মাছের ঝালটা কিন্তু করে দেখো আমার মতো এইভাবে, খেতে খুবই ভালো হয়। তো চলো এখন এই যে লবণটা দিয়ে দেখো কষিয়ে নিচ্ছি। আর তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। তো দেখার পরে আমার ভিডিওটা আর পার্শে মাছের রেসিপির ঝালের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। তো তো চলো এদিকে আমার কিন্তু লবণটা দিয়ে কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি দেখো সামান্য চিনি। তো যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার সাথে আছো তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। তোমরা এইভাবেই আমার সাথে থাকো, পাশে থাকো। আর যে সকল নতুন বন্ধুরা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো তোমাদের বলছি, তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা করে লাইক করে যেও, সাবস্ক্রাইব করে যেও। তো সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখো আমি কিন্তু কথা বলতে বলতে হলুদ গুঁড়োও দিয়ে দিয়েছি। আর এটা কি দিলাম বলো তো, এটা কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো না, এটা দিয়েছি তোমার লাল লঙ্কার গুঁড়ো, তো যেটা কালার হওয়ার জন্য। তো আমি কিন্তু লাল লঙ্কার গুঁড়োটাই দিলাম, তো কাশ্মীরি লঙ্কা, তো সেটাই দিয়ে জাস্ট কালার করার জন্য আর কি। তা না হলে ওই যে লঙ্কাগুলো বেটে দিয়েছি বললাম না, ওগুলো প্রচণ্ড ঝাল, তো যার কারণে কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো না দিয়ে আমি কিন্তু লাল লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে দেখো একটু কষিয়ে নিলাম। তো কষিয়ে নিয়ে দেখো যে বাটিতে মশলাটা বেটে রেখেছিলাম না, সেই বাটিটা ধুয়েই কিন্তু দেখো জলটাও দিয়ে দিলাম। তো জলটা আমি কিন্তু শুধু একটু না, আরও একটু জল দেবো, তার কারণ মাছগুলো তো ফোটাতে হবে, মাছগুলো তো খুব একটা বেশি ভালো করে আমি ভাজি না, তো এই ঝোলের মধ্যেই মাছগুলোকে ফোটাতে হবে। তো যার কারণে দেখো একটু কিন্তু আরও একটু আমি জল এর সাথে অ্যাড করলাম। তো দেখো লাল লঙ্কার গুঁড়োটা দেওয়ার জন্য কালারটা কত সুন্দর এসেছে। আর দেখো এই যে আমার কিন্তু ঝোলটা ফুটে গিয়েছে। এখন এই যে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। তো সমস্ত মাছগুলোকে দিয়ে আমি কিন্তু ঢাকনাটা ঢেকে দিয়ে ওই পাঁচ ছ মিনিট মতো ফোটাতে দেব। তো এই যে দেখো আমি ঢাকনাটা ঢেকে দিলাম, তো পাঁচ ছয় মিনিট মতো ফুটতে থাক, তারপরে তোমাদের খুলে দেখাচ্ছি। তো বন্ধুরা যেটা বললাম তোমরা অবশ্যই একবার এইভাবে এই পার্শে মাছটাকে কিন্তু ট্রাই করে দেখো, তো খেতে খুবই ভালো হয়। তো আমি খেয়েছি বলেই তোমাদের বলছি। আর কি বলো তো, যেটা না ভালো হবে না আমি সেটা তোমাদের সাথে শেয়ার করব না। তো খেতে ভালো যেটা হয় আমি কিন্তু সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আর যেটা ভালো হবে না সেটা কি করে তোমাদের সাথে শেয়ার করবো বলো, নিজেই খেতে পারবো না সেটা তোমাদের সাথে কি করে শেয়ার করব।
খেতে ভালো হয় বলেই আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো আমার কিন্তু মাছটা একেবারে রেডি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে মাছটা, দেখতে কতটা সুন্দর লাগছে। তো চল আর এক একবার তোমাদের দেখিয়ে দিই আজকে কি কি রান্না করেছি। তো আমার তো জানো প্রতিদিন একটু ভাজাভুজি থাকেই। তো দেখো এই যে কাঁকরোল ভাজা, আলু ভাজা, পটল ভাজা, কুমড়োর ঘন্ট আর ওই যে মাছ। তো আজকের এগুলোই হচ্ছে রান্না বান্না, তো এগুলো দিয়েই আজকের খাওয়া দাওয়াটা হবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিও এই পর্যন্ত। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।